আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, উত্তরায় রেস্তোরাঁয় আগুন নিয়ন্ত্রণে সাতজনকে জীবিত উদ্ধার। রাজধানীর উত্তরা লাভলিন রেস্তোরাঁর আগুন নিয়ন্ত্রণে এসেছে। প্রায় সাড়ে তিন ঘন্টা চেষ্টার পর ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। এবারে জানাবো, বিডিআর হত্যাকাণ্ডে হাসিনার বিরুদ্ধে অভিযোগ, যা বলল যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এবার বিডিআর হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ নিয়ে একটি প্রশ্ন করা হয়েছে। এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। দেশটির স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এ বিষয়ে জানতে চাওয়া হয়েছে। জানাবো, সেপটিক ট্যাঙ্কে পাওয়া দেহাংশের সঙ্গে আনারের মেয়ের ডিএনএ মিলেছে। কলকাতায় হত্যার শিকার ঝিনাইদহ চার আসনের সাবেক আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডাংশের সঙ্গে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনের ডিএনএ মিলেছে। শুক্রবার পশ্চিমবঙ্গের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি সূত্র জানায়, আনোয়ারুল আজিম আনারের উদ্ধার করা মরদেহের খণ্ডাংশ এবং হাড়ের সঙ্গে তার মেয়ে ডরিনের ডিএনএ মিলেছে। একইভাবে ঘটনা নিশ্চিত করেছে কলকাতা বাংলাদেশের উপদূতাবাস। এবারে থাকছে, বিশ্বব্যাংক থেকে বাংলাদেশ পাচ্ছে একশো ষোলো কোটি ডলার। বাংলাদেশের জন্য তিন প্রকল্পে একশো ষোলো কোটি মার্কিন ডলারের ঋণ অনুমোদন দিয়েছে বিশ্বব্যাংকের পরিচালনা পর্ষদ। স্বাস্থ্যসেবার উন্নতি, পানীয় স্যানিটেশন সেবার উন্নতি এবং সবুজায়ন ও জলবায়ু সহনশীলতার উন্নয়নে এই সহায়তা দেওয়া হয়। এদিকে বিএনপিকে ইঙ্গিত করে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়কের ফেসবুক স্ট্যাটাস। ফেসবুক পোস্টে তিনি বলেন, আমরা কারা? আমরা তাহারা যাহারা বেগম জিয়াকে মুক্ত করে দিয়েছে। তোমরা কাহারা? তোমরা সেই যারা দৃঢ় ইস্পাতে ন্যায় বাংলাদেশের মেরুদণ্ডকে জিয়া জিয়া বলে জেলখানায় দিয়ে এসেছিলে। আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন চাই না। আমরা চাঁদাবাজ, টেন্ডারবাজদের কোনো পুনর্বাসন চাই না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার আক্রমণ ঠেকাতে উন্নত মানের লেজার অস্ত্র আনল ইউক্রেন। রাশিয়ার অব্যাহত আগ্রাসন ঠেকাতে উন্নত মানের লেজার অস্ত্র তৈরির কথা জানিয়েছে ইউক্রেন। মূলত ড্রোন ভূপাতিত করবার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে কিয়েভ। এই লেজার অস্ত্র এক মাইল দূর আকাশের লক্ষ্যবস্তুকে হামলা করতে পারে। অবশ্য ইউক্রেন যুদ্ধ শুরু হবার পর থেকেই ইউক্রেনের ড্রোন ধ্বংসে লেজার অস্ত্র ব্যবহার করে আসছে রাশিয়া। এবার এ সক্ষমতা অর্জন করল প্রতিপক্ষ ইউক্রেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। উত্তরা রেস্তোরাঁয় আগুন নিয়ন্ত্রণে সাতজনকে জীবিত উদ্ধার।
রাজধানীর উত্তরায় লাভলিন রেস্তোরাঁয় আগুন নিয়ন্ত্রণে এসেছে। প্রায় সাড়ে তিন ঘন্টার চেষ্টার পর ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। শুক্রবার দুপুরে ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা মোনারুল ইসলাম দোলন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুপুর দুইটা দুই মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে। আগুন লাগার পর ভবনে প্রচণ্ড ধোঁয়ার সৃষ্টি হয়, ফলে আগুন নিয়ন্ত্রণে কাজ করতে বেগ পেতে হয়েছে। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ নিশ্চিত হওয়া যায়নি। এদিকে আগুনের ঘটনায় ভবনের উপরে আটকা পড়া সাতজনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। এর মধ্যে ছয়জন একটি বিউটি পার্লারের কর্মী। স্থানীয়রা জানান, উত্তরা বারো নম্বর সেক্টরের নিচতলায় লাভলিন রেস্তোরাঁর গ্যাসের লাইন থেকে আগুনের সূত্রপাত হয়। সকাল দশটা আটত্রিশ মিনিটের দিকে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। খবর পেয়ে প্রথমে ঘটনাস্থলে আটটি ইউনিট যায়, পরে সেখানে আরও দুটি ইউনিট যোগ হয়। মোট বারোটি ইউনিট দীর্ঘ প্রচেষ্টার পরে আগুন নিয়ন্ত্রণে আসে। বিডিআর হত্যাকাণ্ডে হাসিনার বিরুদ্ধে অভিযোগ, যা বলল যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এবার বিডিআর হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ নিয়ে একটি প্রশ্ন করা হয়েছে। এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। দেশটির স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এ বিষয়ে জানতে চাওয়া হয়েছে। ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, ঢাকার পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের সংশ্লিষ্টতায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতান্ন জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন নিহত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা। গতকাল অ্যাডভোকেট উদয় তাসমির মাধ্যমে সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা এই অভিযোগ দায়ের করেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে বিডিআর হত্যাকাণ্ডের মামলা নিয়ে আপনার মন্তব্য কী? এর জবাবে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, সর্বশেষ বিষয়টি সম্পর্কে অবগত নই, তবে বিষয়টি সম্পর্কে আমার দল খোঁজখবর নেবে। আমরা আপনাদের জন্য কিছু করতে পারলে আনন্দিত হব। সেপটিক ট্যাঙ্কে পাওয়া দেহাংশের সঙ্গে আনারের মেয়ের ডিএনএর মিল পেয়েছে। কলকাতায় হত্যার শিকার ঝিনাইদহ চার আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডাংশের তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনের ডিএনএ মিলে গেছে। শুক্রবার পশ্চিমবঙ্গের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি সূত্র জানায়, আনোয়ারুল আজিম আনারের উদ্ধার করা মরদেহের খণ্ডাংশ এবং হাড়ের সঙ্গে তার মেয়ে ডরিনের ডিএনএ মিলেছে। একইভাবে এই ঘটনা নিশ্চিত করেছে কলকাতার bangladesh উপদূতাবাস। পশ্চিমবঙ্গ সিআইডির এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, নভেম্বরের শেষ দিকে ডরিন কলকাতায় এসেছিলেন, তখন তার ডিএনএ নমুনা নেওয়া হয়। এরপর দুটি নমুনাই যাচাইয়ের জন্য পাঠানো হয়েছিল। ডিএনএ রিপোর্ট নিশ্চিত করেছে যে একটি খাল এবং ফ্ল্যাটের পাশ থেকে উদ্ধার হওয়া মাংসের টুকরো এবং হাড়গুলো বাংলাদেশের সাবেক এমপির। ভারতের সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে দুটি নমুনাই পাঠানো হয়েছিল, সেই দুটির ডিএনএ মিলে গেছে। গত বারোই মে পশ্চিমবঙ্গে যান ঝিনাইদহের সাবেক এমপি আনোয়ারুল আজিম আনার। সেদিন সন্ধ্যা সাতটার দিকে কলকাতায় বন্ধু গোপাল বিশ্বাসের সঙ্গে দেখা করতে যান তিনি। পরদিন তেরোই মে চিকিৎসক দেখাতে হবে জানিয়ে দুপুর একটা একচল্লিশ মিনিটে গোপালের বাড়ি থেকে বের হন আনার। সন্ধ্যায় ফিরবেন বলে জানান তিনি। বিধান পার্কের কাছে কলকাতা পাবলিক স্কুলের সামনে থেকে ট্যাক্সিতে উঠেছিলেন তিনি। চলে যাবার পর সন্ধ্যায় আনার তার বন্ধু গোপালকে জানান তিনি দিল্লি যাচ্ছেন এবং সেখানে পৌঁছে তাকে ফোন করবেন। পরে তার সঙ্গে ভিআইপিরা আছেন জানিয়ে বন্ধু গোপালকে ফোন না করবার পরামর্শ দিয়েছিলেন। সতেরোই মে আনারের পরিবার তার সঙ্গে যোগাযোগ করতে না পেরে গোপালকে ফোন করেন। সেই সময় তারা গোপালকে জানান তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। পরিবারের পক্ষ থেকে ওই দিন ঢাকায় থানায় অভিযোগ দায়ের করা হয়। এরপর থেকে এমপি আনোয়ারের খোঁজ পাওয়া যায়নি। বারোই মে জানা যায়, কলকাতার নিউ টাউনে সঞ্জীবা গার্ডেনের বিইইউ ছাপ্পান্ন নামের একটি ফ্ল্যাটে এমপি আনোয়ারকে টুকরো টুকরো করে খুন করা হয়েছে। কলকাতা পুলিশ অভিযান চালিয়ে সঞ্জীবা গার্ডেন্সের সেপটিক ট্যাঙ্ক থেকে প্রায় পাঁচ কেজি মাংস উদ্ধার করে। ঘাতকরা সঞ্জীবী গার্ডেন্সের ফ্ল্যাটে এমপি আনোয়ারের মরদেহ টুকরো টুকরো করে টয়লেটে ফ্ল্যাশ করে। এছাড়া শরীরের হাড় কলকাতার ভাঙড়ের বাগজোলা খালের বিভিন্ন স্থানে ফেলে দেয়। বিশ্বব্যাংক থেকে bangladesh পাচ্ছে একশো ষোলো কোটি ডলার। bangladesh এর জন্য তিন প্রকল্পে একশো ষোলো কোটি মার্কিন ডলার ঋণ অনুমোদন দিয়েছে বিশ্বব্যাংকের পরিচালনা পর্ষদ। স্বাস্থ্যসেবার উন্নতি, পানি এবং স্যানিটেশন সেবার উন্নতি এবং সবুজায়ন এবং জলবায়ু সহনশীলতার উন্নয়নে এই সহায়তা দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন থেকে গতকাল বৃহস্পতিবার ইস্যু করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। bangladesh এবং ভুটানের জন্য বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ বিবৃতিতে বলেন, জলবায়ু পরিবর্তনের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি হচ্ছে bangladesh. সবচেয়ে বড় দূষণ চ্যালেঞ্জগুলো মুখোমুখি রয়েছে দেশটি। এর ফলে প্রতিটি খাতে জলবায়ু সহিংসতা উন্নত করা এবং দূষণের দুর্যোগ মোকাবেলা করা গুরুত্বপূর্ণ উন্নয়নের অগ্রাধিকার হয়ে উঠেছে। তিনি বলেন, নতুন এই অর্থায়ন bangladesh এর মানুষের জন্য স্বাস্থ্য, পানি এবং স্যানিটেশনের মতো প্রয়োজনীয় পরিষেবাগুলো উন্নত করবে। এর মাধ্যমে পরিষ্কার জলবায়ু সহনশীলতা এবং টেকসই উন্নয়নের ভিত্তি স্থাপিত হবে। বিশ্বব্যাংক জানায়, একশো ষোলো কোটি ডলারের মধ্যে সবুজায়ন, জলবায়ু সহনশীলতা উন্নয়নে পঞ্চাশ কোটি ডলার অর্থায়ন করা হবে। সেকেন্ড, bangladesh এর green and climate resilient development ক্রেডিটের মাধ্যমে এই অর্থায়ন স্থানীয় এবং জাতীয় পর্যায়ে সবুজায়ন এবং জলবায়ু স্থিতিস্থাপক হস্তক্ষেপের জন্য জনসাধারণের পরিকল্পনা, অর্থায়ন এবং বাস্তবায়নের উন্নতির জন্য নীতি সংস্কারকে সমর্থন করবে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদে। রাশিয়ার আক্রমণ ঠেকাতে উন্নত মানের লেজার অস্ত্র আনল ইউক্রেন। রাশিয়ার অব্যাহত আগ্রাসন ঠেকাতে উন্নত মানের লেজার অস্ত্র তৈরির কথা জানিয়েছে ইউক্রেন। মূলত ড্রোন ভূপাতিত করবার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে কিয়েভ। এই লেজার অস্ত্র এক মাইল দূরে আকাশের লক্ষ্যবস্তুকে হামলা করতে পারে। অবশ্য ইউক্রেন যুদ্ধ শুরু হবার পর থেকে ইউক্রেনের ড্রোনে ধ্বংসে লেজার অস্ত্র ব্যবহার করে আসছে রাশিয়া। এবার এই সক্ষমতা অর্জন করছে প্রতিপক্ষ ইউক্রেন। লেজার অস্ত্রটির নাম ট্রাইবুস। চলতি সপ্তাহে ইউরোপের প্রতিরক্ষা শিল্প সম্মেলনে অস্ত্রটি প্রকাশ্যে এনেছে ইউক্রেন। শুক্রবার এক প্রতিবেদনে খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ইউক্রেনের মনুষ্যবিহীন সশস্ত্র বাহিনীর কমান্ডার ভাদিম সুকোরোভস্কি বলেছেন, আজ আমরা ইতিমধ্যে এই লেজারের সাহায্যে দুই কিলোমিটারেরও বেশি উচ্চতায় বিমানকে গুলি করতে পারি। এটি সত্যি কাজ করে, এটি সত্যি বিদ্যমান। সুকোরোভস্কি আরও বলেন, আমি যদি ভুল না করি তাহলে ইউক্রেন এমন পঞ্চম দেশ যার কাছে লেজার অস্ত্র রয়েছে। আমরা এখন একথা বুকটুকে বলতে পারি। ইউক্রেন নিজেই এই অস্ত্র তৈরি করেছে নাকি অন্য দেশ থেকে সাহায্য পেয়েছে তা এখনও স্পষ্ট নয়।